দ্বিতীয় বাকশালী শাসনের বিরুদ্ধাচারণ করতে গিয়ে গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, ক্রস ফায়ার হয়েছেন, গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তার অন্যতম একজন ছিলেন এই সিলেটেরই কৃতি সন্তান এম ইলিয়াস আলী, যিনি একজন জাতীয় নেতা এবং সাবেক সংসদ সদস্য। সুপ্রিয় সাংবাদিক,
আচ্ছা, silent please, silent please.
Please, আপনারা একটু সাইলেন্ট অউক্কা, দয়া করিয়া। Please, please.
সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, এক ভয়ানক স্বৈরাচার বিগত 16-17 বছর এদেশের জনগণের ঘাড়ের উপর সওয়ার হয়েছিল। তার একক কর্তৃত্ববাদী শাসন নিশ্চিত করার জন্য তিনি এই দেশে তরুণ যুবকদেরকে হত্যা শুরু করেছিলেন প্রথম থেকে, যারা তার দুঃশাসনের বিরোধিতা করেছে, যারা তার দ্বিতীয় বাকশালী শাসনের বিরুদ্ধাচারণ করতে গিয়ে গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, ক্রস ফায়ার হয়েছেন, গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তার অন্যতম একজন ছিলেন এই সিলেটেরই কৃতি সন্তান এম ইলিয়াস আলী, যিনি একজন জাতীয় নেতা এবং সাবেক সংসদ সদস্য। এই গুম এবং খুনের সংস্কৃতি শেখ হাসিনা সারা দেশে তিনি চালু রেখেছিলেন, কারণ তাকে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। উনি জেনে গেছেন যে ভোট করে আর কোনোদিন তিনি ক্ষমতায় থাকতে পারবেন না। এই কারণেই তিনি এমন একটি অমানবিক পন্থা অবলম্বন করেছিলেন, যে পন্থা দিয়ে তিনি তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চান। এই জন্য তিনি শ্রমিককে গুম করেছেন, তিনি ছাত্রকে ক্রস ফায়ার দিয়েছেন, দিয়ে একের পর এক একতরফা প্রহসনের নির্বাচন করে শেষ 7ই জানুয়ারির নির্বাচন করে তিনি মনে করেছেন তিনি অদ্বিতীয়, তাকে আর কেউ ধরাছোঁয়ার মধ্যে পাবে না। বন্ধুরা আমার, আল্লাহ তো সবসময় দেখে, অনেক সময় দড়ি ছেড়ে দেয়, তারপরে যখন দড়ি ধরে টান দেন তখন সে বুঝতে পারে যে তার ক্ষমতা কত কম। বন্ধুরা আমার, সারা বাংলাদেশকে লাশের দেশে পরিণত করে শিশু, কিশোর, তরুণ এদের রক্ত পান করে শেখ হাসিনা আবারও মনে করেছিলেন টিকে থাকবে, কিন্তু একের পর এক নিজেদের আত্মদান, নিজেদের আত্মহুতি দিয়ে যেভাবে ছাত্র জনতা শেখ হাসিনাকে ঘিরে ধরছিল। প্রথম দিকে শেখ হাসিনা ওটা টেরই পায়নি। শেষ দিন পর্যন্ত সে চেষ্টা করেছে, দরকার হলে 1-2 লক্ষ লোককে হত্যা করে হলেও তাকে টিকে থাকতে হবে, কিন্তু সেটি আর তার পক্ষে সম্ভব হয়নি। সকল বাধা অতিক্রম করে বাচ্চা ছেলেরা যখন নিজের জীবন দিচ্ছে একের পর এক, আর সেই নিজের জীবন দেওয়া